আজকে আমাদের গ্রামের আকর্ষণীয় এক খেলার আয়োজন করেছি। খেলা হইলো 12 চক্করে বল ফেলার আকর্ষণীয় এক খেলা। এই খেলাতে যারা অংশগ্রহণ করছে তাদের নিয়ে আমরা, তাহলে তুমি শুরু করো। মাথা নিচে দিয়ে দাও। হ্যাঁ, তোমার চক্কর শুরু। এই শুরু করো।
সবাই চক্কর গুনবে।
হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, চলছে কিন্তু, 9, 10, 10, 10, 11, 12, চলছে, চলছে।
তার মাথা কিন্তু ঘুরছে, দেখা যাক। সীমানার বাইরে যাওয়া যাবে না, সীমানার বাইরে যাওয়া যাবে না।
কিন্তু অনেক সুন্দর ভাবে যাচ্ছে, বল মারতে হবে, বল মারতে হবে, বল মারতে হবে এখান থেকে। এই তো কিন্তু মিস করছে। এরপরের প্রতিযোগী
এরপরে আসে আমাদের আসিফ, দেখা যাক সে 12 চক্কর দিয়ে কলসিতে বল ফেলতে পারে কিনা। 4, 5, 6, 7। তোমাকে 12 চক্কর দিতে হবে।
আমাদের খেলা চলছে, সবাই একটা তালি হবে।
এটা 8 চক্কর,
8 হয়ে গেছে, 8 হয়ে গেছে, 9, 10,
9 চক্কর, 10, 10টা, 11।
11, আরেকটা চক্কর হবে।
এটা লাস্ট চক্কর।
বাড়া যাও যাও যাও।
12, যাইতে থাকো, যাইতে থাকো, যাইতে থাকো।
এখন তুমি আস্তে আস্তে আসো, আস্তে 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 আস্তে।
অনেক সুন্দর ভাবে যাচ্ছে কিন্তু, অনেক সুন্দর ভাবে যাচ্ছে। দেখি দেখি দেখি, বল মারো মারো মারো, বল মারার সুযোগ আছে কিন্তু, কিন্তু আসিফ মিস করেছে, মিস।
সে কিন্তু মাথা ঘুরে পড়ে যাচ্ছে।
মোহাম্মদ জুনাইদ মিয়া, তোমার খেলা শুরু। হ্যাঁ, 1, সবাই একটা তালি হবে।
1, 2, 3,
2, 3, 4,
5, 6,
7 8 চুপ কর।
7,
8।
9,
9 10 11
10, 11। এইটা 12 চক্কর। তুমি এখন যাও, তুমি কলসিতে বল ফেলো।
যাচ্ছে কিন্তু, যাচ্ছে কিন্তু, বল ফালানোর জন্য যাচ্ছে, কাউন্টার বল ফালানোর জন্য যাচ্ছে। দেখি তুমি বল ফালাও, বল ফালানোর জন্য।
না, পারে নাই। জুনাইদ কিন্তু কলসিতে বল ফেলে। অন্তর হোসেন, দেখি অন্তর 12 চক্কর দিয়ে কলসিতে বল ফেলতে পারে কিনা।
অন্তর শুরু করা হয়, তোমার সময় শুরু। 1, মাথা নিচে দাও, মাথা নিচে দাও, মাথা নিচে করতে হবে।
2,
2,
3, 4,
মাথা করতে হবে,
5 চক্কর, 6 চক্কর,
মাথা নিচে করো।
7 চক্কর,
হবো না।
8 চক্কর,
ও বলে তো ভালো পারব।
9 চক্কর, 10 চক্কর, 11 চক্কর, 12 চক্কর।
বলো।
এই তোমার হয়ে গেছে। এখন তুমি কলসিতে বল ফেলো।
দাঁড়ান যাবে না, ধরো ধরো, মারো মারো, মারতে হবে কিন্তু। হ্যাঁ,
1 চক্কর, 2 চক্কর, 3 চক্কর, 4 চক্কর,
একটা তালি হবে।
5 চক্কর, 6 চক্কর,
মাথা নিচু করে দাও।
7 চক্কর, 8 চক্কর, 9 চক্কর, 10 চক্কর। এই হলো 12 চক্কর। এখন তুমি কলসিতে বল ফেলো। আসো আসো, তুমি সুন্দর করে আসো, তুমি পড়ে যেও না।
দ্রুত যেতে হবে, দ্রুত যেতে হবে। দাগের সীমা পার হইলে কিন্তু তুমি বাদ পড়ে যাবা।
সে কিন্তু কলসির কাছে যেতে পারেনি।
12টা মাথা সব
এরপরে দিতে হবে আমাদের 12 চক্কর। 12 চক্কর দিয়ে কলসিতে যে বল ফেলবে সেই পাবে আকর্ষণীয় পুরস্কার।
কড়াইলো মামা।
7 চক্কর, 8 চক্কর, 9 চক্কর,
10।
10 চক্কর, 12 চক্কর হয়ে গেছে। তুমি আসো, তুমি কলসিতে বল ফেলো সুন্দর করে।
দেখে যাইতে থাকো, যাইতে থাকো, দেখবো দেখবো দেখে। হ্যাঁ, এই যে বল কিন্তু মিস করেছে।
আহা।